আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় চাকুরির বিচ্ছেদের ধরণ অপসারণ, that means removal, এবং এর ক্ষতিপূরণ। অপসারণ, that means removal, অপসারণ করা হয় যখন কোনো শ্রমিক অসদাচরণে দোষী প্রমাণিত হয় বা শ্রমিকের প্রমাণিত দুর্নীতি বা কার্যক্ষমতার কারণে কোম্পানির জন্য ক্ষতিকর হয়। এর application law Bangladesh labour law 2006 section 23 subsection 2 এর এ। এর compensation যা থাকিবে, প্রথমত, যে শ্রমিকের ধারাবাহিক চাকুরির মেয়াদ এক বছরের কম নয়, তার প্রত্যেক সম্পূর্ণ বছরের চাকুরির জন্য 14 দিনের মজুরি হারে ক্ষতিপূরণ বা প্রাপ্য গ্রাচুইটি যেটি বেশি তা পাবেন। দ্বিতীয়ত, অভোগকৃত অর্জিত ছুটি পাবেন। তৃতীয়ত, যদি বেতন এবং ওভারটাইমের টাকা বকেয়া থাকে তা পাবেন। তবে শর্ত থাকে যে যদি কোনো শ্রমিক নিয়োগকর্তার ব্যবসা বা সম্পদের সাথে সংশ্লিষ্ট কোনো চুরি, জালিয়াতি বা কোনো অসদাচরণের কারণে বরখাস্ত হন, তাহলে তাকে কোনো ক্ষতিপূরণ প্রদান করা হবে না। যে সকল কাজগুলোকে অসদাচরণ হিসেবে গণ্য করা হয় তা এক নম্বরে ইচ্ছাকৃত অবাধ্যতা বা কর্তৃপক্ষের কোনো বৈধ ও যুক্তিসঙ্গত আদেশ মানতে অস্বীকার করা, একক বা দলবদ্ধভাবে। দুই নম্বরে নিয়োগকর্তার ব্যবসা বা সম্পদের সাথে সংশ্লিষ্ট কোনো চুরি, জালিয়াতি বা অসততা। তিন নম্বরে নিজের বা অন্য কোনো শ্রমিকের চাকুরির ক্ষেত্রে ঘুষ নেওয়া বা দেওয়া। চার নম্বরে বিনা ছুটিতে অভ্যাসগত অনুপস্থিতি অথবা ছুটি না নিয়ে একটানা 10 দিনের অধিক অনুপস্থিতি। পাঁচ নম্বরে অভ্যাসগতভাবে দেরিতে কাজে আসা। ছয় নম্বরে প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য কোনো আইন বা বিধি নিয়মের অভ্যাসগত লঙ্ঘন। সাত নম্বরে প্রতিষ্ঠানের এলাকায় হট্টগোল বা বিশৃঙ্খল আচরণ বা শৃঙ্খলা বিরোধী কার্যকলাপ। আট নম্বরে অভ্যাসগতভাবে দায়িত্বে অবহেলা। নয় নম্বরে প্রধান পরিদর্শক কর্তৃক অনুমোদিত কর্মসংস্থান সংক্রান্ত কোনো নিয়ম, আচরণ বা শৃঙ্খলার অভ্যাসগত লঙ্ঘন। 10 নম্বরে নিয়োগকর্তার অফিসিয়াল নথিপত্র জাল করা, পরিবর্তন করা, ক্ষতিগ্রস্ত করা বা হারিয়ে ফেলা। Thanks for watching. See you again in the next video.